সাত সকালেই ফের অ্যাকশন ইডি। রেশন কেলেঙ্কারির মধ্যে এসএসসি নিয়োগ দুর্নীতি তদন্তেও জেট গতি। সল্টলেক, নিউ টাউন, মুকুন্দপুর পরপর সাত ঠিকানায় এজেন্সির দল। আমরা এই পুরো বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কারা কারা রয়েছেন চলুন একবার দেখিনি। আমাদের সঙ্গে রয়েছেন মুকুন্দপুর থেকে অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, বলাকা আবাসন সেখান থেকে রয়েছেন নান্টু হাজরা আমাদের সঙ্গে, new town new town new টাউনের একাধিক জায়গায় তল্লাশি অভিযানে ইডির আধিকারিকরা, সেখান থেকে একদিকে আইডিয়াল ভিলাস সেখান থেকে রয়েছেন অর্কদীপ্ত মুখোপাধ্যায় এবং প্রাইড, নিউ টাউনের প্রাইড সেখান থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। আজ একযোগে শহরের বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানে নেমেছেন ইডির অফিসাররা। প্রসন্ন রায়, প্রদীপ সিং, তাদের বাড়ি, অফিস, এমনকি আরও এক ঘনিষ্ঠ রোহিত ঝা, প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ রোহিত ঝা, তার বাড়িতেও ইডির তল্লাশি। চার জায়গা থেকে আমাদের চার প্রতিনিধি রয়েছেন, কারা কারা রয়েছেন আপনাদেরকে জানালাম। আর এবার সরাসরি কথা বলবো, শুরুতেই একবার যাব আমি সৌমেনের কাছে, কারণ সৌমেন তুমি যেখানে রয়েছো প্রাইড, সেখানে যে অফিস রয়েছে প্রসন্ন রায়, সেই অফিসে কিন্তু ইডির অফিসাররা তারা ঢুকতে পারছিলেন না। আমি আসবো তোমার কাছে, তবে তার আগে একবার আমি অয়নের কাছে যাই, মুকুন্দপুরে যাই। অয়ন, সকাল থেকে এখন অবধি বেশ কয়েক ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, ইডি তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন ইডি অফিসাররা। এখন এই মুহূর্তের আপডেট কি অয়ন?
ইডি সূত্রে যেটা খবর সেটা হচ্ছে যে মিডলম্যানদের কাছে এই অযোগ্য প্রার্থীদের নাম এবং তাদের থেকে সংগৃহীত টাকা, এটা যে এজেন্ট পৌঁছে দিতেন সেই এজেন্টের নাম হচ্ছে রোহিত ঝা। এই মুহূর্তে আমরা আবারও দেখাবো রোহিত ঝায়ের সেই বাড়ি, তার সামনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। এই বাড়ির তিনতলা বাড়ি, এই তিনতলা বাড়ির তিনতলায় পেছনের দিকে রোহিত ঝায়ের ফ্ল্যাট, এবং সেই ফ্ল্যাটে তল্লাশি চালানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইতিমধ্যেই কারা কারা অভিযুক্ত সে ব্যাপারে সিবিআই বিস্তারিত রিপোর্ট দিয়েছে, কিন্তু যেহেতু একটা বিশাল অঙ্কের টাকা এই অযোগ্য প্রার্থীদের কাছে সংগ্রহের পরে সেই টাকাটা একেবারে পরপর স্টেপ বাই স্টেপ একজন মন্ত্রীর কাছে পৌঁছেছিল, অতএব টাকাটা পৌঁছেছিল কিভাবে, টাকাটা কিভাবে সাইফনিং হয়েছে, এবং যদি টাকাটা সাইফনিং হয়ে থাকে তাহলে সেই সাইফনিং এর ক্ষেত্রে পরপর স্টেপগুলো কি ছিল, অর্থাৎ কে টাকা সংগ্রহ করলো, কতজনের কাছ থেকে সংগ্রহ করলো, মোট কত টাকা সংগ্রহ করলো এবং সেই টাকার মধ্যে কতটা অংশ সে নিজের কাছে রেখে তারপর মিডলম্যান হয়ে সরাসরি আলটিমেট বেনিফিশিয়ারি তার কাছে পৌঁছে দিল, এই গোটা বিষয়টাই ইডির তদন্ত করে দেখছে বলে ইডি সূত্রের খবর।
হ্যাঁ অয়ন, আর এখনো ইডির আধিকারিকরা তারা তল্লাশি চালিয়ে যাচ্ছে রোহিত ঝার বাড়িতে।
এবং সেই তদন্তের অঙ্গ।
সঙ্গে থাকো। বলাকা আবাসনের কথাও আপনাদেরকে বলছিলাম, বলাকা আবাসনে দুটি ফ্ল্যাট বি সিক্স এবং এ ফাইভ, এই দুটি ফ্ল্যাটে তল্লাশি অভিযানে ইডির অফিসাররা। যদিও বি সিক্স প্রসন্ন রায় এই ফ্ল্যাটে সকাল থেকেই কিন্তু ইডি অফিসাররা ঢুকতে পারছিলেন না। এখন এই মুহূর্তের কি আপডেট জেনে নিই। নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। নান্টু, বি সিক্স যে ফ্ল্যাটে বেশ কয়েক ঘন্টা ধরে অপেক্ষা করতে হচ্ছিল ইডির আধিকারিকদের, তারা কি এবার ফ্ল্যাটে ঢুকতে পেরেছেন?
দেখো, একেবারেই ঢুকতে পারেনি, তার কারণ এখনও সেই ফ্ল্যাটের সামনে কিন্তু ঠায় দাঁড়িয়ে রয়েছেন ইডি আধিকারিকরা। তার কারণ এখনও পর্যন্ত এই ফ্ল্যাটের চাবি পাওয়া যায়নি। এই বি সিক্স বলাকা আবাসনের যে ফ্ল্যাটটি রয়েছে এটি প্রসন্ন কুমার রায়ের, এবং আমরা যেটা জানতে পারছি সূত্র মারফত যে এই ফ্ল্যাটটি বহু বছর আগে এই ফ্ল্যাটটি থেকে তিনি বেরিয়ে যান এবং এখানে তিনি থাকেন না, কিন্তু তার নামেই এই ফ্ল্যাটটি রয়েছে। তোমাকে একবার যদি ছবিটা দেখাই যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু রয়েছে এবং তার পাশাপাশি ইডি আধিকারিকরা তারা কিন্তু সেই ফ্ল্যাটের বাইরেই বসে রয়েছে। মূলত এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ইডি আজকে এই রেড চালাচ্ছে নিউ টাউনের প্রসন্ন কুমার রায়ের বাড়িতে এবং তার ফ্ল্যাটে। এর পাশাপাশি তার যে ঘনিষ্ঠ প্রদীপ সিং তার ফ্ল্যাটেও কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে। এই প্রদীপ সিংয়ের ফ্ল্যাটও কিন্তু এই বলাকা আবাসনে রয়েছে, এ ফাইভ যে টাওয়ার রয়েছে সেই টাওয়ারে। ইডি সূত্রে যেটা খবর যে এই প্রসন্ন কুমার রায়ের যে বিপুল পরিমাণ সম্পত্তি, সেই সম্পত্তির উৎস কি, নিয়োগ দুর্নীতির টাকায় কি এই বিপুল সম্পত্তি, সেই টাকা কোথা থেকে এলো, কার কার কাছে এই টাকা পাঠানো হতো, সেই সব বিষয়ে নথি খুঁজতে এবং সেই সব বিষয় জানার কারণেই কিন্তু ইডি আজকে সাত সকালবেলা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে কিন্তু এই বলাকা আবাসনে পৌঁছে এবং এখানে প্রদীপ সিং এবং প্রসন্ন কুমার রায় এই দুজনের ফ্ল্যাটে এই তারা আসেন। কিন্তু এখনো পর্যন্ত প্রসন্ন কুমার রায়ের যে ফ্ল্যাট বি সিক্সে সেটাই কিন্তু ঢুকতে পারেননি ইডি আধিকারিকরা, এখনো পর্যন্ত সেই ফ্ল্যাটের সামনেই দাঁড়িয়ে রয়েছে। তোমাকে জানিয়ে রাখি, ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি এই প্রসন্ন কুমার রায়ের যে ট্রাভেল ব্যবসা, সেই ব্যবসায় কিন্তু প্রদীপ সিং কাজ করতো এবং প্রদীপ সিং যেটা করতো সেটা হলো যে বিভিন্ন যে প্রার্থী, চাকরি প্রার্থী তাদের সঙ্গে যোগাযোগ করতো, তাদের থেকে টাকা সংগ্রহ করতো এবং সেই টাকা প্রসন্ন রায়ের নির্দেশ মতো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার কাজ করতো এই প্রদীপ সিং।
হ্যাঁ নান্টু, এবং সেই সূত্র ধরেই এই তল্লাশি অভিযানে নেমেছে ইডি।
এবং
যদিও এখনো সাড়ে তিন ঘন্টা অতিবাহিত হয়ে গেল। বলাকা আবাসনের বি সিক্স যে ফ্ল্যাটে প্রসন্ন রায় তিনি একটা সময় থাকতেন, সেই ফ্ল্যাটে এখনো ইডির অফিসাররা তারা ঢুকতে পারেননি। অপরদিকে এ ফাইভে সেখানে তল্লাশি চালাচ্ছেন তারা, প্রদীপ সিং এর ফ্ল্যাট এটি। এরই পাশাপাশি আমরা নজর রাখবো এবার প্রাইডের দিকে, কারণ সেখানেও আমরা দেখি যে সকাল থেকে ইডি অফিসাররা তারা ঢুকতে পারছিলেন না, তারা অপেক্ষা করছিলেন। সৌমেন আমাদের সঙ্গে রয়েছেন সেখান থেকে। সৌমেন, অবশেষে ইডি অফিসাররা কি প্রসন্ন রায় সে অফিসে ঢুকতে পারলেন? প্রাইডে যে অফিস রয়েছে?
দেখো, একদমই তাই। নিউ টাউনে যে প্রসন্ন রায়ের অফিস রয়েছে সেখানে কিন্তু সকালবেলা সাতটার সময় ইডি আধিকারিকরা আসেন, কিন্তু কোনোভাবেই তারা ভেতরে ঢুকতে পারছেন না, কারণ যেহেতু চাবি ছিল না। এবং পরবর্তী সময় আমরা দেখলাম যে সকাল দশটার কিছু আগেই তার এই অফিসের একজন স্টাফ তিনি কিন্তু আসেন এবং তারপরে কিন্তু এই অফিসের ভেতরেই কিন্তু ইডি আধিকারিকরা তারা পৌঁছায় এবং এই মুহূর্তে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট অতিক্রম হয়ে গেছে, তারা কিন্তু ভেতরে গেছেন। এবং যেমনটা জানা যাচ্ছে তার অফিসের যিনি স্টাফ রয়েছে তিনি যেমনটা জানাচ্ছিল যে মূলত এই অফিস থেকেই বেশ কিছু হোটেলের বুকিং থেকে ধরে বেশ কিছু কাজকর্ম হতো, যার মধ্যে কিন্তু নর্থ বেঙ্গল, সুন্দরবন, গাদিয়ারা সহ বেশ কয়েকটি জায়গার কিন্তু হোটেল রয়েছে, এরকমটাই তিনি জানাচ্ছিলেন। এবং তার তিনি এইখানে কিন্তু কারা কারা আসতো এবং এই মুহূর্তে সেগুলোই কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে এবং বেশ কিছু নথি তারা খতিয়ে দেখা শুরু করেছে, এরকমটাই জানা যাচ্ছে।
সৌমেন, নজর রাখো, সঙ্গে থাকো। আর এরই পাশাপাশি আমরা নজর রাখবো আইডিয়াল ভিলাস, সেখানেও ইডির এই অ্যাকশন, ইডির এই তল্লাশি চলছে। অর্কদীপ্ত রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি। অর্কদীপ্ত, কি কি নজরে আসছে, কি দেখছো?
পায়েল দেখো, ছটা চল্লিশে আইডিয়াল ভিলাস নিউ টাউনের এইখানে ইডি আধিকারিকরা এসছেন। সাত থেকে আটজন ইডি আধিকারিক এসছেন এবং সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের একটি দল। এবং খুব স্বাভাবিকভাবে যেটা আমরা দেখছি যে জওয়ানের সংখ্যা যখন ইডি এখন রেডে যাচ্ছে সে সংখ্যাটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যথেষ্ট চোখে পড়ার মতো। আজকেও কিন্তু জওয়ান যে কেন্দ্রীয় বাহিনীর যে দল এসে সেটা কিন্তু সংখ্যায় বা টিম হিসেবে অনেক বড় এবং সাড়ে তিন ঘন্টা অতিক্রান্ত ইতিমধ্যেই। এবং প্রসন্ন রায়ের এই বাড়ি, এখানে যে বাংলো রয়েছে, আমি একটু দেখা চাইবো যে এই যে গেট, এই মূল গেট কিন্তু বন্ধ এবং এই গেটের ভিতরেই কিন্তু তার বাংলো রয়েছে এবং সেই বাংলো ভিতরে কিন্তু ইতিমধ্যেই ইডি আধিকারিকরা কিন্তু তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করে দিয়েছেন। প্রসন্ন রায় তিনি এই মুহূর্তে বাড়িতে আছেন কিনা সে বিষয়ে কোনো স্পষ্টভাবে কিছু না জানা গেলেও তার বাড়ির লোক রয়েছেন এবং তার বাড়ির লোকের সাথেই কিন্তু কথাবার্তা বলছেন ইডি আধিকারিকরা। দেখো, যে কথাটা একটু আগে নান্টুও বলছিল যে প্রসন্ন রায় কিন্তু মূলত এই যে নিয়োগ দুর্নীতি মামলা, শিক্ষক দুর্নীতি মামলা, সেখানে মিডলম্যানের কাজ করতেন, এমনটাই কিন্তু এই নথি এসছে ইডি আধিকারিকদের হাতে। এবং তার মাধ্যমে টাকা কোথায় কোথায় গিয়েছে বা এই যে নিয়োগ দুর্নীতি যে বিপুল কালো টাকা সেটা কি কীভাবে ইউজ হয়েছে, কোন কোন খাতে ইউজ হয়েছে, তার সম্পত্তি যে বিপুল সম্পত্তি তার কি কত পরিমাণ সম্পত্তি, কীভাবে সেই সম্পত্তি তিনি কিনেছেন, সে সব বিষয়গুলো নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু আজ ইডি আধিকারিকরা এখানে তার বাড়িতে রেড করেছে।
হ্যাঁ অর্ক, হ্যাঁ,
দেখো, নভেম্বর মাসে তিনি বেল পান।
অর্থাৎ বিভিন্ন সূত্র পাওয়ার পর আজ সকাল থেকেই এই অ্যাকশনে ইডির অফিসাররা। আমাদের চার প্রতিনিধি, চারজনকেই ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।